সমাজের তারা সবসময় চেয়েছেন যে মানুষ মানুষের মতোই বড় হোক। কারণ তারা বলেছেন যে এইসব সমাজে আমাদের এখানে ওনার একটা ছোট্ট দুটো লাইন আছে যে এদেশে মানুষ হওয়ার আগে হিন্দু বা মুসলমান হওয়া লাগে। আমরা সবসময় ধর্মটাকেই বড় করে দেখেছি, কিন্তু মানুষকে মানুষ হিসাবে দেখতে পারিনি। কিন্তু মানুষকে মানুষই হতে হবে, মানুষ না হলে তো সমাজ আগাবে না। এখন কেউ লাল শার্ট পরে, আমি কালো শার্ট পরি, সেই জন্য এখন লাল পরেছে কেন, কালোকে মেরে ফেলো, কালো পরেছে কেন, সাদাকে মেরে ফেলো। এই নিজেদের মধ্যে হানাহানিটা যে কবে বন্ধ হবে, এটা খুবই আমাদেরকে কষ্ট দেয়। বাঙালি বাঙালি, আমরা সবাই বাঙালি, আমরা একটা ভাষায় কথা বলি। আমাদের কিন্তু ভারতের মতো 144টা ভাষা নেই, আমাদের একটা মাত্র ভাষা। আমাদের খাবার রুচি এক, আমাদের সব কিছু প্রায় এক। তো তবুও কেন আমাদের মধ্যে এই মারামারিটা হচ্ছে, কেন এই হানাহানি হচ্ছে? আজকে দেখেন আমার এই অনুষ্ঠানে লোক আসতে পারে নাই, কারণ শাহবাগের রাস্তা বন্ধ, ওইদিকে রাস্তা বন্ধ, এ আসতে পারছে না, ও। এই সমাজ চেয়েছিলাম নাকি আমরা? যখন আমরা ৭১-এ মুক্তিযুদ্ধ করে, তখন সবাই চেয়েছিল কিন্তু একটা যে শোষকের হাত থেকে বেরোতে হবে, স্বৈরাচারের হাত থেকে বেরোতে হবে। তো ৫ই আগস্ট আপনারা বললেন স্বৈরাচারের হাত থেকে বেরিয়ে এসেছি, এখন কি হচ্ছে আবার? খুবই কষ্ট লাগে। আমি ভিতরে ভিতরে গুমরে গুমরে মরি যে আমাদের নিজেদের মধ্যে কেন মারামারি হবে। মতের অমিল থাকতেই পারে, যে কোনো সময় আমাদের মতের অমিল থাকতে পারে। আজকে আবদাল ভাই উনি আমার দেশের সম্পাদক, ও তাহলে সংবাদের লোকজন তার সাথে কথা বলবে না, এই আবার কি? উনি ওনার দায়িত্ব পালন করছেন। আজকে আবদাল ভাই, মানে আপনারা জানেন না, উনি ফিলিপস পুরস্কার পেয়েছেন যখন উনি অনেক ইয়াং। একটা ইয়াং ছেলে ফিলিপস পুরস্কার পাচ্ছে সেই সময়, তার মানে কোন লেভেলের ওনারা কাজ করেন। আর ফিলিপস তো ওই আত্মীয় দেখে, ওরা আমার আত্মীয়, ও আমার দলে আছে, সেই জন্য ওকে পুরস্কার দাও, সেই পুরস্কার তো ফিলিপস দেয় না, যোগ্যতা দেখেই দেয়। সেই যোগ্য লোকগুলো কিন্তু আজকে তাদের নিজেদের যোগ্যতায়, তাদের নিজেদের কাজের ফলে কিন্তু আজকে আবদাল ভাই একজন এক্সিকিউটিভ এডিটর। উনি কিন্তু আত্মীয় বলেও নয় বা কারো দল করে বলে তাকে সম্পাদক বানানো হয়নি। কিন্তু আমাদের নিজেদের মধ্যে মারামারি কবে বন্ধ হবে আমি জানি না। আমি এই যে দীপু ভাইয়ের মতো লোকজন রয়েছে আমাদের মধ্যে, তারা আপ্রাণ চেষ্টা করেন যে মানুষকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য। তো আমি কি করবো আমি বুঝতে পারি না। কদিন আগে আমি একটু গিয়েছিলাম একজন মফস্বল শহরে, অবাক লাগে, সেখানকার ছেলেরা ঠিক 10টা মানে 10টা। অথচ বাংলাদেশে আপনি খেয়াল করে দেখবেন প্লেন পর্যন্ত টাইমলি চলে না। অনেক টিভি চ্যানেল আছে যেখানে খবর ওরা নিউজ ঠিক মতো সময় মতো পরিচালনা করতে পারে না। তার মানে এখনো বাংলাদেশের লোকজন আছে, মানুষ আছে যারা মানুষের মতো কাজ করে। তার মানে নিজেদের মধ্যে হানাহানিটা আর ভালো লাগে না। আজকে এই লোক আসতে পারছে না, ওই লোক যেতে পারছে না। আপনি শুনলে অবাক হবেন, আজকে আব্বার ২৭তম মৃত্যুদিন। আমরা বছরে দুটো করে অনুষ্ঠান করি, প্রায় ৫৪টা অনুষ্ঠান হয়েছে। এই ৫৪টা অনুষ্ঠানের মধ্যে যারা অন্তত ৫৪ অনুষ্ঠানে ৩০টা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, তারা এবার আসতে সাহস পায়নি। বলছে কার্ডে আমার নাম দিও না, আমি এবার যাব না। কেন? এই কোন সমাজ তাহলে আমরা করছি, কোন স্বৈরাচার তাহলে তাড়াচ্ছে আপনারা? কি বলবো বলেন? সেই লোকগুলো আজকে আসতে সাহস পাচ্ছে না শওকত ওসমানের অনুষ্ঠানে। কেন?
বাঙালি কি আর বাঙালি থাকবে না? কি হচ্ছে এখানে আমি বুঝতে পারছি না। আজকে বাঙালি স্যার বললেন একটু আগে যে একজন পড়ে গেলেন, পান্তা ভাত পুঁটি মাছ, কোথায় পান্তা ভাত পুঁটি মাছ? আমরা এক হতে পারছি না কেন? আপনারা একটু ভেবে দেখবেন প্লিজ। বাঙালি বাঙালি হানাহানি কিছুতেই আমাদের কোনো মঙ্গল বয়ে আনবে না। শওকত ওসমানরা যতই লিখেছেন, তারা আপ্রাণ তারা চেষ্টা করে গেছেন যে এদেশের সাধারণ লোককে তুলে আনার জন্য। একটা গোষ্ঠী যদি জাগ্রত না হতে পারে, সবাই মিলে যদি বড় না হয়, মাঝখানে মাঝখানে পকেট হবে, একজন হঠাৎ করে বড় লোক হলো, বস্তা বস্তা টাকা খাটের নিচে রেখে গেল, আরেকদিকে না খেয়ে মানুষ মরছে, এই বৈষম্য তো চাইনি আমরা। তাই ধন্যবাদ আপনাদেরকে। আপনারা প্লিজ একবার চিন্তা করে দেখবেন, বাঙালি বাঙালি মারামারিটা এবার থামান একবার। ধন্যবাদ।